চারিদিকে মানবতার অবক্ষয় হচ্ছে। আজকে কিন্তু এই রেড ক্রস সোসাইটির যে আজকে যে দিবস, এখানে বিশ্ব রেড ক্রস দিবস উদযাপন হচ্ছে, তার মাধ্যমে শুধু বিশ্ব রেড ক্রস দিবস উপলক্ষে নয়, এমনিতেও সব মানুষের কিন্তু এই মানবতাকে বাঁচিয়ে রাখার, এই উপলক্ষকে আবার আমাদের মধ্যে স্মরণ রাখার একটা বিশেষ আয়োজন আমি মনে করি। আমাদের এই আন্তর্জাতিক এই সংগঠনটি বিশ্বজুড়েই আমরা এটা আজকে যেটা আমাদের এখানে জেনারেল সেক্রেটারি বলেছেন যে সারা বিশ্বেই প্রায় 190টি দেশের উপরে আজকের এই দিনটি পালন করছে এবং 1863 সালে এই সংগঠনটি গড়ে উঠেছিল। এবং আমরা সবাই জানি যে হেনরি ডুরানজি, উনি ইতালিতে যখন সলফেরিন যুদ্ধ শুরু হয়, সেখানে হাজার হাজার যারা সৈনিকরা যখন আহত হয়, তাদেরকে সাহায্য করতে গিয়ে উনি যখন বুঝলেন যে না, এই ধরনের একটা সংগঠনের প্রয়োজন, তখনই কিন্তু এই সংগঠনের যে প্রয়োজনীয়তা অনুসারে সেটা স্থাপন হয়। এবং আজকে সেই ওনার জন্মদিনকে সামনে রেখে 8ই মে red cross society Tripura রাজ্য শাখার উদ্যোগে বিশ্ব রেড ক্রস দিবস পালন করছে। আমি কালকেও গতকাল এখানে রাজ্যব্যাপী যে একটা সহর্ষ নামে বাচ্চাদের, ছোট ছোট ছেলে মেয়েদের, যারা ক্লাস 1 থেকে 8, একটা নতুন আমরা পাঠ্যক্রম আমরা চালু করেছি এবং 2023-এ আমরা শুরু করেছিলাম। তো গতকাল সেটার একটা আমরা প্রোগ্রাম করেছি, সেখানেও আমরা দেখলাম যে শিশুদেরকে এই সহর্ষ যে কার্যক্রম, তার মধ্যে, তার ভিতরে যে অনুভূতিগুলো আছে, মানে পাঠ্য যে সিলেবাস, পাঠ্য বইয়ের বাইরেও একটা নতুন সিলেবাস আমরা তৈরি করেছি। কারণ এই ছোট ছোট শিশুদের মধ্যে যে মানবতা বোধ এবং তাদের মধ্যে যে অনেক অন্তর্নিহিত যে বিষয়গুলো থাকে, ঈশ্বরই ওনাদের, আমাদের সবার মধ্যে দিয়েছিল এবং ওনাদের মধ্যে এখন মানে সবসময় এটা দিয়ে থাকে, কিন্তু তাকে খুঁজে বের করা, তার জন্য এই পাঠ্যক্রম। এবং 10 দিনে একটা ব্যাগ ছাড়া স্কুলে আসা, সমস্ত যে পাঠ্যক্রমের যে চাপ, তার থেকে মুক্ত রাখার যে প্রয়াস, এই সহর্ষ যে অভিযান আমরা সেটা শুরু করেছি। মানুষের দুঃখ বোঝা, অনুভূতি বোঝা এবং একসাথে থাকার একটা মিলন, এই ছোট বয়সেই যখন এদের মধ্যে সেটা হবে, তারাই কিন্তু আগামী দিন আমাদের মানে ভবিষ্যৎ হবে। এবং টিচারদেরকেও মানে সেইভাবে ট্রেনিং দেওয়া হয়েছে।
এবং আমরা জানি স্কুলে যখন বাচ্চারা যায় তখন কিন্তু তাদের চেহারা সবসময় একটা এই পড়াশোনার চাপে একটা গ্লুমি চেহারা থাকে। সেখান থেকে তাদের মুক্ত করার জন্য এই পাঠ্যক্রম আমরা শুরু করি। তো আজকে যে মানবতাকে বাঁচিয়ে রাখার যে বিষয়, সেটা তখনই আসবে যখন আমরা ছোটবেলার থেকেই এই শিশুদের তাদের শৈশবকালে যেন শৈশবকালটা যেন হারিয়ে না যায়, সেগুলো কিন্তু আমরা এই সহজ পাঠ্যক্রমের মধ্যে আমরা সেটা শুরু করছি। এবং সমস্ত স্কুলেই আমরা যে ছটা সাতটা ক্লাস থাকে প্রতিদিন, তার প্রথম যে ক্লাস শুরু দিই, তার জন্য প্রথমেই এই বিষয়গুলো আলোচনা করা। এবং ভারতবর্ষে আমরা সবাই জানি একটা সময় ছিল যে শিক্ষার জন্য আমাদের ভারতবর্ষে বাইরের থেকে মানুষ আসতো, নালন্দা বিশ্ববিদ্যালয় হোক, তক্ষশিলায় হোক। এখন কিন্তু সেগুলো হারিয়ে গেছে। যখন মুঘলরা আক্রমণ করলো, ইংরেজরা আক্রমণ করলো, দেশ শাসন করলো, বিভিন্নভাবে ভারতকে লুটে পুটে নিয়ে গেছে। এবং ভারতের যে সনাতন যে বিষয়গুলো ছিল, শিক্ষা দীক্ষা সব দিকে উন্নত মানের ছিল। এবং সবাই বলে ভারতবর্ষে নাকি মানে সোনার চিড়িয়া এখানে পাওয়া যায়। সেই জায়গায় দাঁড়িয়ে এতদিন বাদে আবার নতুন করে মাননীয় প্রধানমন্ত্রীজি প্রধানমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর ভারতকে আবার পুনর্বার প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন, সেটা আমরা প্রায়শই দেখি এখন। তো সেই জায়গায় এখন আমরাও এই যে ইনোভেটিভ আইডিয়াগুলো, যে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ ছোট ছোট ছেলেমেয়েরা, এখানে যুদ্ধক্ষেত্রে রেড ক্রস সোসাইটির এবং তারা যে অন্যান্য ক্রিসেন্টের যে ব্যবস্থা ওনারা করেছেন, যারা এর সাথে যুক্ত, তারা যেভাবে নিজের জীবনকে বাজি রেখে এই আর্তদের সাহায্যে যুদ্ধক্ষেত্রে পৌঁছে যায়, ভূমিকম্প হোক সেখানে পৌঁছে যাচ্ছে, ফ্লাড হলে সেখানে পৌঁছে যাচ্ছে, যেখানে ডিজাস্টারের বিষয় দাঁড়ায় সেখানেই ওনারা পৌঁছে যাচ্ছেন। এখানে আমাদের যিনি চেয়ারম্যান আছেন উনি বলার চেষ্টা করেছেন যে এখনও আমাদের এখানে আরও এই ধরনের যারা ট্রেনার ওনাদের কম আছে, তো ট্রেন করে একটা সেই অর্থে এরকম একটা টিম বানানো উচিত যেটা আমাদের ডিজাস্টারের বিষয়ে বহুত কাজ আসবে। এবং আমাদের ত্রিপুরা সরকারের পক্ষ থেকে নিশ্চয়ই আমরা ওনাদেরকে আমরা সাহায্য করব। কারণ যে থিম এখানে রাখা হয়েছে কিপিং হিউম্যানিটি লাইভ, এটা রাখতে, বাঁচাতে গেলে আমাদের সবাই নিঃস্বার্থভাবে কাজ করতে হবে। এখানে খুব ভালো লাগলো যে এখানে যে এসবিআই এর কি scan and pay এখানে যে রাখলো আমাদের তো সবাইকে আমি বলবো, জেনারেল সেক্রেটারি বলেছেন, এর মাধ্যমে ওনাদেরকে সাহায্য করা, আমরাও নিশ্চয়ই করব। এবং কিউআর কোডের মাধ্যমে এটা দেওয়া একটা ট্রান্সপারেন্সির বিষয়, সেটা খুবই দরকার। এবং আজকের এই দিনে হেনরি ডুরান্টের জন্মদিন শুধু পালন করলেই হবে না, আমরাও কিন্তু আরও অনেক বেশি মানুষের জন্য, মানুষের যখন সমস্যা হয় তখন যখন হাত বাড়িয়ে দেয়, তখন কিন্তু ওই মানুষ সারা জীবন মনে রাখে। আমরা প্রাণী জগতের মধ্যে আমরা সবসময় বলি হিউম্যান হচ্ছে সবচেয়ে মানে সর্বোৎকৃষ্ট জীব, কিন্তু সেখান থেকে আমরা যদি হৃদয়ের সর্বোৎকৃষ্ট আমরা মানুষ হই, তবেই আমাদের ডিফারেন্স আসবে পশু পাখিদের কাছ থেকে। এবং সেটা আমাদের খুব প্রয়োজন এখন, এটার খুবই আমার মনে হয় সেটার ঘাটতি আছে। এবং এই মানবতা যাতে কোনো অবস্থায় এক্সটিংক্ট না হয়, সেটা আমাদের দরকার। আমরা কথা বলি, এখানে ভাষণ দিলাম বা আমরাও এখানে কথা বললাম, কিন্তু ব্যক্তিগত জীবনে এখন একটু জায়গায় গেলাম, দেখা আবার উল্টো, সেটা যেন না হয়। কথাবার্তায় মার্জিত থাকতে হবে, কথাবার্তার মধ্যে চিন্তা করতে হবে যে এর এফেক্ট কি। এখানে প্রায়শ দেখি যে আমাদের একটা উদাহরণ, এখানে ডাক্তারবাবুরা এখানে উপস্থিত আছেন, যে আমাদের যে ডাক্তারবাবুরা এত পরিশ্রম করেন বা ডাক্তারের সাথে যারা যুক্ত আছে এত পরিশ্রম করেন, তারা প্রায় 2000 থেকে 3000 OPD patient, 4000 OPD patient আমাদের, মানে উদাহরণস্বরূপ বলছি, আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে যায়, আগেও ছিল জিবি হসপিটাল, এখনও কিন্তু একটা বাঁচার একটা আস্থা, যে কোনো হসপিটালই হোক, সেখান থেকে এত পেশেন্ট বেরিয়ে আসছে ভালোভাবে, সেখান থেকে ট্রিটমেন্ট পেয়ে, তখন কিন্তু রা শব্দ নেই। কিন্তু যখন একটা বা দুটো ঘটনা ঘটলো, তখন বলে দেয় যে এখানে স্বাস্থ্য ব্যবস্থা এখানে ভালো না, এখানকার মানুষের চিকিৎসা প্রপার হয় না। কিন্তু যারা এত পার্সেন্টেজের লোক রোজ গিয়ে চিকিৎসা পেয়ে বেরিয়ে যাচ্ছে, তাদের কথা কিন্তু মনে করে না। কিন্তু এর এফেক্টটা আপনারা দেখুন, আজকে ডাক্তারবাবুদের এগেনস্টে যারা এই ধরনের কথা বলছে, তাদেরকে ওনারা অপমান করছেন, বা স্বাস্থ্যকর্মীদের এগেনস্টে ওনারা অপমান করছেন। কিভাবে হচ্ছে? যখন এই বার্তাটা সাধারণ মানুষের কাছে যায়, তখন ওনারা মনে করেন যে এই হসপিটালে কোনো ট্রিটমেন্ট হয় না, চলো ভাই বাড়ি বিক্রি করে, ঘর বিক্রি করে আমরা বাইরে যাই। এতে করে কিন্তু আমরা নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারছি। কিন্তু আমি ওই স্বাস্থ্য দপ্তরের বা যারা স্বাস্থ্যকর্মীরা আছেন, যারা ডাক্তারবাবুরা, উনারা কাছে বলবো, উনারা কিন্তু ঠিক উনাদের কাছে গিয়ে উনাদের চিকিৎসাটা নেন। একবার উনাদেরকে জিজ্ঞেস করবেন, আমরা যে আপনাদের চিকিৎসা করি, হাসি মুখে তো তখন বেরিয়ে যান, তখন তো একবারও আমাদের কথাটা বলেন না, কিন্তু রাজনৈতিক কারণে এইভাবে আমাদের এগেনস্টে আপনারা কথাটা বলেন, একবার চিন্তা করবেন বলার আগে। আমি এই কথাটাই বলছি যে এই যে হিউম্যানিটির যে বিষয়, একবারও চিন্তা করে না। যখন বিছানায় শুয়ে থাকে হসপিটালে, যখন দেখা যায় যে সার্জারির সময় ইন্টিউবেশন করার পর যখন পুরো ডাক্তারবাবুদের কাছে সারেন্ডার করে, তখন কিন্তু এই মানবতা বোধটা তখন থাকে না। আমি আজকের এই দিনে আমি ওনাদেরকে স্মরণ করাতে চাই যে এইভাবে বলবেন না। যখন কোনো জায়গার মধ্যে নেগলিজেন্সের বিষয় থাকবে, আমরা তো তার জন্য যা করার আমরা করি। আমি বলছি না সবাই একদম 100% ভালো কাজ করছে, কিন্তু আপনাদের এটাও বুঝতে হবে যে ভালো কাজটার কথাও বলতে হবে। এইভাবে কাউকে দোষ দিয়ে আপনারা যদি মনে করেন যে সিংহাসন লাভ করবেন, তাহলে আপনারা মূর্খের স্বর্গে বাস করেন। আমরা যেভাবে এই রাজ্য সরকার মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমরা কাজ করছি, ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা কাজ করছি এবং এইভাবে আমরা আগামী দিনেও কাজ করব। অনেক সময় আমি বারবার বলছি, আমরা সোজা পথে চলি, কাজে আমাদের কোনো সমস্যা নেই। এবং চাণক্য জিও বলেছেন যে যখন তোমার সমালোচনা বেশি হবে, তখন বুঝতে হবে তুমি ঠিক রাস্তায় তুমি চলেছ। তা আমরা সেইভাবে আমরা কাজ করছি, কিছু করার নেই, কিন্তু তাদের মুখোশটা খোলানো খুব প্রয়োজন। এইভাবে করে হবে না। আমি সত্যিই মাঝে মাঝে দুঃখ বোধ হয়, কি বলছেন, বলার মধ্যেও তো একটা শালীনতা থাকবে। কথাবার্তার মধ্যে কোনো রকম শালীনতা নাই, যা খুশি তাই বলে। কাজে এটা কিন্তু এরকম না, যুদ্ধক্ষেত্রে আমাদের আজকে এখানে যারা ডিজাস্টার কন্ডিশনে পৌঁছে গেছে তাদেরকে শুধু না, স্বাভাবিক জীবনেও কিন্তু এই যে মানবতা বোধ, সেটাকেও আমাদের বাঁচিয়ে রাখতে হবে। এবং এর জন্য আজকের এই যে Indian red cross society Tripura শাখার উদ্দেশ্যে বিভিন্ন যে কর্মসূচি, ওনারা বিভিন্ন ফিলান্থ্রপিক ওয়ার্ক করেন, আমার কাছে যা খবর আছে, ওনাদের প্রাথমিক চিকিৎসায় প্রশিক্ষণ থেকে শুরু করে HIV, AIDS এবং নেশার প্রতিরোধ করার জন্য যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম ওনারা করেন, এবং যারা আজকে স্বেচ্ছায় রক্তদান যারা বিভিন্ন ডিস্ট্রিক্টে আজকে এসছেন বা গতকালও এখানে এসেছেন, তাদেরকে আমি ধন্যবাদ দেব। এবং এটা একটা মেসেজ যাবে যে ব্লাড আমরা কিন্তু মানে জমিয়ে রাখতে পারবো না যে 1 বছর 2 বছরের জন্য আজকে ব্লাড দিলেন আর সেই ব্লাডটা আমরা সুরক্ষিত রাখতে পারবো। ব্লাডেরও তার নির্দিষ্ট সময় আছে, সেটা নষ্ট হয়ে যায়। তো এর জন্য এই যে balance, incoming and going, এই দুটোর মধ্যে একটা ব্যালেন্স রাখতে হয়, সমতা রেখেই আমাদের ব্লাড কালেকশন করতে হয়। এবং এটার মধ্যেও কিন্তু আমাদের একটা শিক্ষার বিষয় আছে। ব্যালেন্সের বিষয়টা আপনাদের সামনে আমি বলবো, বাইসাইকেল এবং রক্ত সাথে। বাইসাইকেল চালাতে গেলে ব্যালেন্স করে যদি না চলেন, তাহলে কিন্তু এক হলে ডান দিকে আপনি চলে যাবেন অথবা বাঁ দিকে আপনি পড়ে যাবেন। কাজে ব্যালেন্স করে যে চলা, এবং এখানেও রক্ত সংগ্রহ করার ক্ষেত্রেও যে কতটুকু ইনপুট আসছে, আউটপুট যাচ্ছে, তার ব্যালেন্স রাখতে হবে, যে কোনো অবস্থায় যেন খামতি না হয়। আমরা অনেক সময় বলি যে ব্লাড, আমাদের সবাই জানে যে আমাদের এখানে 1% ব্লাড আমাদের সংরক্ষণ রাখা প্রয়োজন। ত্রিপুরাতে যদি আমরা 40 লক্ষ লোক থাকে, আমাদের 40,000 ইউনিট ব্লাড আমাদের ব্লাড ব্যাংকে আমাদের থাকা প্রয়োজন। এবং সেই দিশায় আমরা যদি পর্যালোচনা করি, গত বছরের যে অর্থ বছর, সেই অর্থ বছরে আমরা দেখেছি যে সেখানে আমাদের প্রায় 42,000 ইউনিট আমাদের ব্লাড ছিল। কাজে সেই দিক দিয়ে আমরা এই যে ত্রিপুরার মানুষ কিন্তু মানে সব সময় বিপদের সময় তারা তাদের হাত প্রসারিত করে। আমরা কোভিডের সময় আমরা দেখেছি, এখন one nation one ইলেকশনের কথা মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন, এটার বিলও পাশ হয়ে গেছে, সেটা নিয়ে কথাবার্তা চলছে। তখন এই যে পেরিনিয়াল যে ইলেকশন হয়, তাতে করেও কিন্তু ব্লাড দেওয়ার ক্ষেত্রেও একটা ব্যাঘাত ঘটে। এখন যুদ্ধও লেগে গেছে, আপনারা প্রায় বলা যায় প্রক্সি ওয়ার তো পাকিস্তানের ওরা করতোই, কিন্তু এবার মুখ্য জবাব মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে ভারত ওনাদেরকে দিয়েছেন। এবং আগামী দিন যদি দেখা যায় যে ওনারা আবার কিছু করছেন, তাহলে আমার মনে হয় এই দেশ নিশ্চিহ্ন হওয়ার পথে, সেটা আমি বলতে পারি। এবং মানবতাকে বাঁচিয়ে রাখার জন্য মাঝে মাঝে, মাঝে মাঝে আমাদের ভূমিকা সেরকমভাবে আমাদের করা উচিত এবং সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি সেটা করছেন। রাজ্যেও আমরা সেইভাবে আমরা কাজ করছি। কেউ যদি মনে করে যে আমরা খুব নরম মানুষ, যা খুশি তাই করবে, যা খুশি মানুষকে নিয়ে খেলাধুলা করবে, সেটা আমরা কোনো অবস্থায় হতে দেব না। এবং আমরা সেইভাবেই তার মানে আঘাত আনবো এবং মানুষকে, আমাদের মানুষকে নিয়ে চলতে হয়। মানুষের সমস্ত তাদের সমস্যা একদিনে সমাধান হয়ে যাবে সেটা কিন্তু বলার সম্ভব নয়, কোনোদিন সম্ভব নয়। দেখতে হবে আমাদের অল্প সময়। তারপরও আজকে আমরা স্বাস্থ্য ব্যবস্থায় বলুন, এগ্রিকালচারের বিষয়ে বলুন, পর্যটনের বিষয়ে বলুন, মানে আমাদের খেলাধুলার বিষয় করুন, সব বিষয়ে আমাদের সমস্ত যারা জনপ্রতিনিধিরা তারাও কিন্তু আলটিমেটলি এখানেও কিন্তু মানবতার পরিচয়, যে মানুষের যে জন্য কাজ করা, সেটাও কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে। আপনাদের আজকের এই যে উদযাপন, এটা শুধু একটা মানে জাস্ট আজকে একটা প্রক্রিয়া, লিখন প্রক্রিয়া সেটা না, it must go on, the show must go on. আগামী দিনও যে সেটা চলবে এবং আমি আশা করি আপনাদের যে এই যে উদ্যোগ, সেই উদ্যোগ এবং যার